লোয়াইরপোয়া হাতিখিরায় সংঘটিত হল চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। হাতিখিরার হেলথ সেন্টারের নৈশ প্রহরীকে হত্যা। হতভাগ্য যুবক প্রসেনজিৎ আকুরা বলে জানা গিয়েছে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই দেখা দিয়েছে তীব্র উত্তেজনা। হত্যাকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বাজারিছড়া থানার পুলিশ। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রাতেই উদ্ধার করা হয় মৃতদেহ। মৃতদেহের পাশ থেকে উদ্ধার করা হয়েছে লোহার রডের টুকরো। পাথারকান্দি বিধানসভার বাজারিছড়া থানাধীন লোয়াইরপোয়া হাতিখিরা কমিউনিটি হেলথ সেন্টারে ঘটে গেল এক লোমহর্ষক হত্যাকাণ্ডের ঘটনা। মঙ্গলবার রাতে কমিউনিটি হেলথ সেন্টারের অস্থায়ী নৈশ প্রহরী প্রসেনজিৎ আকুরা নামের এক যুবককে রক্তমাখা দেহ সেখানে হাসপাতালে গেটের সামনে পড়ে থাকতে দেখা যায়। স্থানীয়রা বিষয়টি জানালে বাজারিছড়া থানার ওসি এন জে নাথ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন। ওসির সাথে পৌঁছান পাথারকান্দির সার্কেল অফিসার বলিন বাবা বালারি। সূত্রের খবর যে সিসিটিভি ক্যামেরা ফুটেজ পর্যালোচনা করে ঘটনায় জড়িত সন্দেহে উত্তম গৌড় নামে এক ব্যক্তিকে ইতিমধ্যে আটক করা হয়েছে। তার বয়স 45 বছর এবং বাড়ি হাতিখিরা 18 নম্বর লাইনে বলে জানা যায়। মৃত প্রসেনজিৎ আকুরার বাড়িও স্থানীয় হাতিখিরা এলাকায় বলে জানা গেছে। পুলিশের প্রাথমিক তদন্তে নিহতের শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। রাতে সার্কেল অফিসারের উপস্থিতিতে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য করিমগঞ্জ জেলা হাসপাতালে পাঠিয়ে দিয়েছে।
আমাৰ হাতীখিৰা CHCত এজন গ্ৰেড 4 এমপ্লয়ী, তেখেতৰ ওপৰত অলপ হেৰি হ'ল, মাৰ্ডাৰ বুলিয়ে কওঁ এতিয়া। The investigation is on, আমি চাই আছোঁ। প্ৰসেনজিৎ আখৰা তেখেতৰ নাম, almost 30 to 33 years old. তেখেত ইয়াতে হেৰি আছিলে, এমপ্লয়ড হৈ আছিলে। Police have taken over the situation and the investigation is on.
Permanent employee নেকি?
Permanent এমপ্লয়ীটো এতিয়া বৰ্তমান সদ্যহতে যিহেতু আমাৰ অফিচিয়েলি হেৰি নাই, এইটো ক'ব নোৱাৰিম। প্ৰথম আমি জাষ্ট ইনভেষ্টিগেশ্যনত ফ'কাছ কৰি আছোঁ।
আৰু প্ৰাথমিক তদন্ত কিবা পাইছে নেকি?
এই ইনভেষ্টিগেশ্যনৰ হেৰি তাত এতিয়া একো ক'ব নোৱাৰিম আমি। For the sake of investigation we can tell anything.
বডিত কিবা ইঞ্জুৰি মাৰ্ক আছে নেকি?
ইঞ্জুৰি আছে, আপোনাৰ হেড ইঞ্জুৰি আছে, ফেচত ইঞ্জুৰি আছে।
ঘটনাটো কেইটা বজাত হৈছে?
আমাৰ অনুমানিক 9টাৰ পৰা 10টাৰ ভিতৰত হৈছে আনুমানিক। এই ইনভেষ্টিগেশ্যনত এইটো ধৰা পৰিব কেইটা বজাত হৈছে।
Suspected.
For the sake of investigation, nothing will be disclosed.
এদিকে উত্তেজিত জনতা বুধবার সকালে খুনের ঘটনার প্রতিবাদে আসাম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। একাংশ জনতা উত্তম গৌড়ের বাড়িতে হামলার চেষ্টা করলে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ঠিক কি কারণে তাকে হত্যা করা হয়েছে তা জানা না গেলেও পুলিশি তদন্তে খুনের আসল রহস্য বেরিয়ে আসবে বলে আশাবাদী স্থানীয় জনগণ। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।